শরীরের মাঝখান দিয়ে ভেঙে চুরে নিয়ে বসে রয়েছি। কেউ বলছে ভাঙা মাসি, কেউ বলছে ভাঙা দিদি, এরকম নিয়েই আমার দিনটা কেটে যাচ্ছে। সত্যি কথা বলতে একমাত্র যার সাথে সমস্যা হয়, সমস্যাটা কিন্তু শুধুমাত্র সে একাই বোঝে, বাকি সবাই কিন্তু সেটা নিয়ে রহস্যই করে। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখো, কোমরে যন্ত্রণার জন্য আমি ঘরটা মুছতে পারছি না, তো ওই জন্য একটা সলিউশন তো লাগবে, তার জন্য ওই মিশো থেকে এটা অর্ডার করা হয়েছে। তো দেখো, এই যে কুটনির হাতে এটা রয়েছে, আমাকে ভালো রকমভাবে বোঝাচ্ছে এই এইভাবে করতে হবে, এরকমভাবে ইউজ করতে হবে এটা। তো এটা ওর দ্বারাই মিশো থেকে অর্ডার দেওয়া হয়েছে। যেহেতু আগে কখনো এটা ইউজ করিনি, তো ওই জন্য সবাই মিলে দেখো কিভাবে আমাকে বোঝাচ্ছে। একেবারে আমার দিদির ভাষায় বলতে গেলে পাখি পড়ানো পড়াচ্ছে। পরিস্থিতিটা ঠিক এরকম ছিল, দেখো একজন হাত দিয়ে নিয়ে বোঝাচ্ছে আর একজন দেখাচ্ছে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে এইভাবে এটাকে ইউজ করতে হয়। তো যাই হোক, সবাই মিলে আমাকে দারুণ সুন্দরভাবে বুঝিয়ে টুঝিয়ে একাকার অবস্থা করে দিচ্ছে আর দেখাচ্ছে এই বাক্সটা এখান থেকে খোলা যায়, ওখান থেকে খোলা যায়, এটা তুই আলাদা আলাদা পার্টভাবে কিনতে পারবি। তো যাই হোক, সেটা নিয়ে ওরা যখন এতক্ষণ ধরে বোঝাচ্ছিল, তো ওদেরকেও একটু মুছে টুছে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এই মফটা কেনার পর এমন কোনো লোক নেই যে কিনা না বোঝাচ্ছে আমাকে। তো মারও তো শরীরটা ভীষণ খারাপ, তো মাকেও বলেছিলাম একটা কিনে দেবো, তো মাকে বোঝানো হচ্ছে, মা বলছে আমি এর মধ্যে নেই। তো সবাই যখন বোঝাচ্ছে তখন সবাই আর বাকি থাকবে কেন, যে কজন বাকি আছে মানে মোটামুটি যারা এখানে বসেছিল সবাই মোটামুটি এটা নিয়ে কমেন্টস করেছে, সবাই এটা নিয়ে আমাকে বোঝাচ্ছে। আর মা তো সমানে বলেই যাচ্ছে যে না, আমি এটা নেবো না, উনি নেবে না তো নেবেই না, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, মধ্যে এখানে এসে প্রবেশ করলো আমার বান্ধবী, ও আর বাদ যাবে কেন, ও এটা নিয়ে আমাকে বোঝালো বা এটা নিয়ে একটু হাতে ধরে দেখলো।
ইতিমধ্যে
যাই হোক, তারপর বাকি ছিল আমার ঝগড়াটে বর, তো ও আসলো, ও এসে যে আমাকে এমন একটা কমেন্ট করবে আমি জীবনেও ভাবতে পারি। প্রথমে ঘরে ঢুকেই এই বাক্সটা সম্পর্কে জিজ্ঞাসা করলো, এই বাক্সটার কাজ কি, কি এই বাক্সটা, যাই হোক এরকম সমস্ত কিছু জিজ্ঞাসা করলো। আর এখানে যারা বসেছিল সবাই ওই ডিটেলস দিতে থাকলো যে বাক্সটার এই কাজ, এটা এর ব্যাপার, এরকম একটা বিষয়।
ও এসে
এমন একটা কমেন্ট করলো যেটা শুনে আমার তো মাথাটা চড়াত করে গরম হয়ে গেল। আর সাথে এখানে যারা রয়েছে সবার দাঁত মুখের থেকে বাইরে বেরিয়ে গেল, মানে কি একটা হাস্যকর কথা যেন বলে ফেলেছে। তো লোকটা আমাকে বলেছে আমার ছেঁড়া গেঞ্জি আছে, আবার নাকি ওর আন্ডার প্যান্টও আছে, তাছাড়া আছে রঙের বালতি, ওটা দিয়ে নাকি দিব্যি সুন্দর মোছা যায়। এটা নাকি আমি ফালতু টাকা খরচ করেছি, আমার নাকি কোনো শরীর খারাপ হয়নি, তা আমি নাকি নাটক করছি। তো যাই হোক, ঝগড়াটা লোকের কথা বেশি পাত্তা না দেওয়া উচিত বলে আমি বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পর দেখো বাবু এটাকে পেয়ে ও বলছে এবার থেকে ঘর আমিই মুছবো। লোকটা কোনো টাকা তো দিলই না এটা কেনার জন্য, উপরন্তু নানা ধরনের আজে বাজে মন্তব্য রাখলো। আমার কথা হচ্ছে আমার মতো ঝগড়াটে সেটা তো আমি ভালোভাবেই জানি, কিন্তু আমার এই যে বোন দিদি আমার বান্ধবীগুলো ওরা কি বিষয় নিয়ে হাসছিল ওই লোকটার কথা শুনে, তাহলে এরাই কি সেই ঘরশত্রু বিভীষণ নাকি? দেখো রাত্রে বাড়ি আসার পর তখন প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে, বাবু কিন্তু তখনই এটাকে পেয়ে ঘর মোছা শুরু করে দিল। জিনিসটা ইউজ করার পর বুঝলাম যে বেশ সুন্দর।